আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, পার্লারে গিয়ে আমরা টাকা পয়সা খরচ করে বিভিন্ন ফেসিয়াল করে থাকি, কিন্তু অনেকেই জানেন না ঘরোয়া উপায়ে আমরা ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আমরা আমাদের ত্বককে ফেসিয়াল করে নিতে পারি। আজ আমি আপনাদের জন্য গ্রীন টি দিয়ে একটি ফেসিয়াল করে দেখাবো, যে ফেসিয়ালটি করলে আপনারা পার্লারের মতোই উজ্জ্বলতা উপলব্ধি করতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই গ্রীন টি ফেসিয়ালটি কিভাবে করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই গ্রীন টি ফেসিয়ালটির প্রথম স্টেপটি হচ্ছে স্টিমিং। স্টিমিং করার জন্য আমি পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নেব কিছু পরিমাণ গ্রীন টি। এখন এই গ্রীন টির মধ্যে কিছু পরিমাণ পানি দিয়ে সেই পানিটিকে ফুটিয়ে নিতে হবে। আমি কিছু পরিমাণ পানি দিয়ে সেটিকে চুলায় জাল করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা দেখুন, আমি 2 থেকে 3 মিনিট জাল করে নিয়ে গ্রীন টির লিকার তৈরি করে নিয়েছি। এগুলোকে আমি কিছুক্ষণের জন্য রেখে ঠান্ডা করে নিচ্ছি। এই গ্রীন টি লিকার দিয়ে আমি আমার ত্বককে স্টিম করে নেব। এজন্য বেশি একটা গরম থাকলে ত্বকটি পুড়ে যেতে পারে। আমার এই গ্রীন টি লিকারটি মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাতে একটি তোয়ালে নিয়ে নিয়েছি এবং তোয়ালে এই লিকারের মধ্যে ভিজিয়ে আমার ত্বকে এইভাবে স্টিম নিয়ে নিচ্ছি। আমি আমার হাতের ত্বকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি, আপনারা একইভাবে আপনাদের মুখের ত্বকে স্টিম নেবেন। খেয়াল রাখতে হবে এই গ্রীন টির পানিটি যেন বেশি একটা গরম না থাকে। এভাবে স্টিম নেওয়ার ফলে ত্বকটি অনেকটা সফট হয়ে যাবে এবং লোমকূপের ছিদ্রগুলো নরম হয়ে গিয়ে ভিতর থেকে সমস্ত ধুলো ময়লা বাইরে বের করে দিতে সাহায্য করবে। এভাবে স্টিম নিতে হবে 2 থেকে 3 মিনিট। এভাবে স্টিম নেওয়ার পর আমার প্রথম স্টেপটি কমপ্লিট হয়ে যাবে। এখন আমি চলে যাব দ্বিতীয় স্টেপ, অর্থাৎ ফেস প্যাক তৈরি করার জন্য। ফেস প্যাক তৈরি করার জন্য আমার এখানে লাগবে 1 টেবিল চামচ পরিমাণ গ্রীন টি। গ্রীন টির মধ্যে এমন কিছু উপাদান থাকে যা আমাদের ত্বকের ভেতরে গিয়ে ত্বককে উজ্জ্বল, ফর্সা এবং গ্লোয়িং করতে সাহায্য করে। ত্বকের হারানো উজ্জ্বলতা ফিরিয়ে এনে ব্রণমুক্ত করতে এই গ্রীন টি অনেকটা উপকার। বন্ধুরা, এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা আমাদের ত্বক থেকে কালো দাগ, কালচে ভাব দূর করে ত্বককে উজ্জ্বল ও ফর্সা করতে সাহায্য করে। যাদের ত্বকে বেশি পরিমাণ কালো দাগ বা কালচে ভাব আছে, তারা এই চালের গুঁড়ার প্যাক নিয়মিত অ্যাপ্লাই করতে পারেন। তাহলে আপনাদের ত্বক থেকে খুব দ্রুত এই কালো দাগ, কালচে ভাব দূর হয়ে ত্বককে উজ্জ্বল ও ফর্সা করে দেবে। বন্ধুরা, এরপর এই প্যাকটির মধ্যে দিয়ে দিতে হবে 1.5 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড, ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড থাকার কারণে এই লেবুর রস আমাদের ত্বককে খুব দ্রুতই ব্লিচ করতে সাহায্য করে। নিয়মিত যদি আমরা এই লেবুর রস দিয়ে আমাদের ত্বককে ব্লিচ করি তাহলে আমাদের ত্বক অনেকটাই দাগমুক্ত এবং উজ্জ্বল ও ফর্সা হয়ে যায়। সবশেষের মধ্যে অ্যাড করতে হবে পরিমাণ মতো গোলাপ জল। এই প্যাকটি তৈরি করার জন্য যে পরিমাণ গোলাপ জল প্রয়োজন আমি এখানে সেই পরিমাণ গোলাপ জল ব্যবহার করব। প্যাকটি এমনভাবে তৈরি করতে হবে যেন খুব একটা লিকুইডও না হয়ে যায়, আবার বেশি আঠালো না থাকে। গোলাপ জল প্রাচীনকাল থেকে রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। গোলাপ জলের ভিতর এমন কিছু উপাদান থাকে যা আমাদের ত্বকের হারানো উজ্জ্বলতা ফিরিয়ে এনে ত্বককে গোলাপি করতে সাহায্য করে। যাদের ত্বকে বেশি পরিমাণ ব্রণের সমস্যা বা কালো দাগ আছে তারা এই গোলাপ জল নিয়মিত ত্বকে অ্যাপ্লাই করবে। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর দেখতেই পারছেন আমার গ্রীন টি ফেস প্যাকটি তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে যাওয়ার পর আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে ভালো করে মাসাজ করবেন। খুব আলতোভাবে মাসাজ করতে হবে, কারণ এখানে আমি গ্রীন টি ব্যবহার করেছি, চাউলের গুঁড়া ব্যবহার করেছি। গ্রীন টি এবং চাউলের গুঁড়া দুইটি উপকরণই একটু দানা দানা হয়, বেশি জোরে জোরে স্ক্রাব করলে ত্বকটি ছুলে যেতে পারে। এভাবে 3 থেকে 4 মিনিট স্ক্রাব করার পর প্যাকটি ত্বকে লাগিয়ে রেখে দিতে হবে 15 থেকে 20 মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন আমি পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চলে যাব ফাইনাল স্টেপ, অর্থাৎ টোনার তৈরি করার জন্য। টোনার তৈরি করার জন্য আমার লাগবে গ্রীন টির লিকার। আমি প্রথমে যে গ্রীন টি জাল করে নিয়েছিলাম তার থেকে কিছু পরিমাণ গ্রীন টির পানি এখানে রেখে দিয়েছিলাম। তার থেকে 4 টেবিল চামচ পরিমাণ গ্রীন টির লিকার আমি এই পরিষ্কার বাটির মধ্যে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ পরিমাণ গোলাপ জল। এই দুটি মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই টোনারটি হাতে বা তুলায় লাগিয়ে নিয়ে আপনাদের মুখের ত্বকে এভাবে মাসাজ করবেন। আপনারা চাইলে তুলা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি শুধুমাত্র আপনাদের হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মুখের ত্বকে এভাবে মাসাজ করতে হবে 2 থেকে 3 মিনিট। তারপর আপনারা চাইলে ধুয়েও নিতে পারেন, আবার তোয়ালে দিয়ে মুছেও নিতে পারেন। এভাবে যদি আপনারা গ্রীন টি দিয়ে নিয়মিত ফেসিয়াল করেন তাহলে পার্লার থেকে অনেক ভালো উজ্জ্বলতা উপলব্ধি করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।